কেমন আছো আমার youtube ফ্যামিলি? আশা করছি সবাই ভালো আছো। আমি অনেক দিন, প্রায় এক মাসের কাছাকাছি কিন্তু তোমাদের সাথে কোনো volg ভিডিও শেয়ার করতে পারিনি। তার কারণ হচ্ছে আমার মোবাইলে না স্পেস ভীষণ কমে গেছে, আর সেকেন্ড হচ্ছে বাড়িতে এসেছি তো ঘুরতে, তো সেই জন্য মানে কোনো রকম কিছু volg করা হচ্ছে না, ঘুরছি শুধু, সেগুলোই হয়ে যাচ্ছে। তো চলো আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি ফার্স্টের দিন আমরা দুর্গাপুজোতে নবমীর দিন, যেহেতু আমরা নবমীর দিন ভোরবেলা বাড়ি পৌঁছেছি, তো নবমীর দিনই কিন্তু রাত্রিবেলায় ঠাকুর দেখতে বেরিয়ে গেছিলাম। খুবই অল্প সামান্য ঠাকুর দেখেছি সেদিনকে, কিন্তু তবুও যেটুকু দেখেছি সেটুকুই কিন্তু তোমাদের সাথে শেয়ার করে নিলাম। তো চলো দেখো, আর আমরা কিন্তু এই যে ম্যাঙ্গো খাচ্ছিলাম, তো সেগুলো তোমাদের সাথে একটু শেয়ার করে নিচ্ছি। তো অনেক দিন ধরে ভাবছি ভলগুলো সেটিং করব, দেবো, বাট আর হয়েই উঠছে না। এই আজকে এখানে যাচ্ছি, শুধু নেমন্তন্ন খেয়েই বেড়াচ্ছি আর কি, ঠিক আছে, মানে বাড়িতে আসলে যা হয় আর কি এক বছর পরে। তো দেখো প্যান্ডেলগুলো কিন্তু আমাদের এখানে সবকটা দারুণ করেছে। আর এটা হচ্ছে প্রগতি সংঘ আর সবুজ সংঘ আমাদের habra-তেই। তো এই দুটো প্যান্ডেলই খুব ভালো করে, প্রগতি সংঘ সব থেকে বেস্ট করে। আর আমাদের পাড়ারও প্যান্ডেলগুলো তাদের থেকেও কিন্তু কোনো অংশে কম নেই, ভীষণই বেস্ট করে। তো সেটা আবার নেক্সট একটা ভলগে তোমাদের জন্য নিয়ে আসছি। তো আজকের মতো এই অবধি, ছোট্ট একটা volg কেমন লাগলো অবশ্যই জানাবেন।